বিবাহের দিন নির্ধারিত হওয়ার পরে বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত এলাকার মানুষ আর ঘুমাতে পারে না।
আগে থেকে তিন দিন পর এলাকার মানুষ আর ঘুমাতে পারে না।
কেন ঘুমাতে পারে না?
ঘুমাতে পারে না।
যত এলাকায় বক্স আছে, গান বাজনার দোকান আছে, এখান থেকে বক্স ভাড়া করে নিয়ে এসে গান বাজনার আয়োজন করা হয়।
এলাকায় বক্স আছে, গান বাজনার দোকান আছে, বক্স এসে গান হয়।
তাহলে ওই যে বলেছিলাম না, সমাজের মানুষ বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের মধ্যে গান বাজনার এই স্থান দিয়েছে।
তাহলে ওই না সমাজের ভাই
বিবাহ একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে সমাজে প্রচলিত তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যে গান বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, যদি ইমাম সাহেব যারা আছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলে যাই, যদি আপনার ইমান থেকে থাকে যে বিবাহে গান বাজবে ওই বিবাহ আপনি পড়াতে যাবেন না।
সমাজের যে গান হয়,
পাঁচশো টাকার লোভে যদি আপনি ওই বিবাহ পড়াতে যান তো আমরা ধরে নেব আপনার ইমান নাই।
আমরা ধরে নিব আপনার ইমান নাই।
কথা বুঝতে পেরেছেন? মসজিদের সভাপতির দায়িত্ব নিয়েছেন মানে সমাজের দায়িত্ব আপনার।
সভাপতির দায়িত্ব সমাজের দায়িত্ব আপনার।
যে বিবাহে গান বাজনা বাজবে ওই বিবাহে মসজিদের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় সভাপতি হিসেবে, এলাকার নেতা হিসেবে আপনি সেখানে ধর্মীয় নেতা হিসেবে উপস্থিত হবেন না, বয়কট করবেন।
যে বিবাহে গান বাজনা মসজিদের মতো নেতা হিসেবে ধর্মীয়
যদি বয়কট করতে পারেন তাহলে মনে করবো আপনার মধ্যে ইমান আছে।
বয়কট করবেন, মনে করবো আপনার মধ্যে ইমান আছে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এদেরকে সামাজিকভাবে বয়কট না করলে এরা বারংবার এই পাপগুলা করে।
সামাজিকভাবে বয়কট
আর আমাদের সমাজের মুরব্বীরা বলে একদিন গান বাজালে কি হয়, একদিন পাপ করলে কি হয়।
একদিন একদিন আরে এই কথা জাহান্নাম হয়ে যাবে।
আরে এই কথা বলার কারণে আপনার জাহান্নাম হয়ে যেতে পারে। কেন বললেন আপনি কথা?
কেন বললেন?
কেন বললেন আপনি একদিন পাপ করলে কি হয়?
কেন বললেন আপনি পাপকে ঘৃণা করতে জানেন, আপনি গুনাহকে ঘৃণা করতে জানেন।
আপনি তো পাপকে ঘৃণা করতে জানেন না, আপনি তো গুনাহকে ঘৃণা করতে জানেন না। আপনি কথা কেন বললেন যে পাপকে, অর্থাৎ একদিন পাপ করলে কি হয়?
কেন বললেন যে পাপকে অর্থাৎ একদিন পাপ করলে কি হয়?
এ কথা বলার অনুমতি আপনাকে কে দিয়েছে? আপনি এ কথা বলে গুনাহের কাজকে চলমান করে রাখলেন, এটা চলবে না।
কে দিয়েছে? আপনি কথা বলে গুনাহের কাজকে চলমান করে রাখলেন, এটা চলবে না।
সুতরাং বিবাহের সময় সমাজে প্রচলিত তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যারা নিজেকে ইমানদার দাবি করেন, যে বিবাহে গান বাজনা বাজবে ওই বিবাহে নিজেকে উপস্থিত হওয়া থেকে বিরত রাখবেন।
সময় সমাজ তিন দিন আগে
যতই আপনার দাওয়াত দিক না কেন আপনি উপস্থিত হবেন না।
আপনি উপস্থিত তাহলে এটা একটা জিহাদ।
তাহলে এটা একটা জিহাদ। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত সমাজে প্রচলিত বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয় এবং যে প্রথা চালু আছে, সিস্টেম চালু আছে, এটা বর্জন করতে হবে।
সাবধান হতে হবে। এবং সিস্টেম চালু আছে, হবে।
যদি আপনি বর্জন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রকৃত মুত্তাকির মতো আপনি আপনার বিবাহকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
পারেন, অবশ্যই অবশ্যই আপনি তাকির মতো আপনি আপনার বিবাহকে সামনের দিকে এগিয়ে।